ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে অবরোধ গিয়াসউদ্দিন তাহেরীর জন্য। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবশেষে রাস্তায় নেমে পড়েছে হাজার হাজার মানুষ গিয়াসউদ্দিন তাহেরীর জন্য। কারণ গিয়াসউদ্দিন তাহেরীকে বাঁচানোর জন্য হাজার হাজার মানুষ জীবন দিতে প্রস্তুত। ভাই, আপনারা দেখুন, একটা ভিডিও দেখে আসি আজকে। সেই ভিডিও নিয়ে ভাই বিস্তারিত কথা বলবো পরে। প্রিয় দর্শক, আপনারা দেখলেন, গত কিছুদিন আগেও ভাই এরকম অনেক আন্দোলন হয়েছে। বর্তমানে তার জন্মভূমি ব্রাহ্মণবাড়িয়া শহরে ভাই অবরোধ সৃষ্টি হয়ে গেছে। একটা মানুষকে কতটুকু ভালোবাসলে মানুষ অবরোধ করতে পারে, এরকম আন্দোলন করতে পারে, আপনাদের অবশ্যই বুঝতে বাকি নাই। কারণ গিয়াসউদ্দিন আর তাহেরীর কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। তাদের কিন্তু স্লোগান একটাই, তাহেরী হুজুরের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। সব কিছু নিয়ে আপোষ হবে, গিয়াসউদ্দিন আর তাহেরীকে নিয়ে আপোষ হবে না। ভাই, গিয়াসউদ্দিন আর তাহেরীর জনপ্রিয়তা দেখেছেন? যারা যারা গিয়াসউদ্দিন আর তাহেরীকে নিয়ে ষড়যন্ত্র করেন, চক্রান্ত করেন, তারা কি দেখেছেন? হাজার হাজার সুন্নি বক্তাদের আমি ওয়াজ শুনেছি, তারা গিয়াসউদ্দিন আর তাহেরীকে নিয়ে ষড়যন্ত্র করলে তারা ছাড় দিবে না ভাই। অবশ্যই তাকে হয়রানি না করে তাকে সুযোগ দিন। আমি মনে করি এই মানুষটাকে সুযোগ দেওয়া উচিত, কারণ এই মানুষের মধ্যে নবীর প্রেম রয়েছে, নবীর ভালোবাসা রয়েছে। একমাত্র নবীর গুণগান গেয়ে এই মানুষটা লক্ষ লক্ষ মানুষের মন জয় করেছে ভাই, লক্ষ লক্ষ মানুষের মন জয় করেছে। আজকে এত এত মানুষ গিয়াসউদ্দিন আর তাহেরীকে কেন ভালোবাসে? এত এত মাহফিল কেন তার কাছে যায়? মাহফিলের দাওয়াত গিয়াসউদ্দিন আর তাহেরীর কাছে কেন যায়? ওইসব যুবকরাই গিয়াসউদ্দিন আর তাহেরীকে দিয়ে মাহফিল করায় যারা নবীজিকে ভালোবাসে, নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসে। ওইসব মানুষ গিয়াসউদ্দিন আর তাহেরীর জন্য নিজের জীবন দিতে চায় যারা নবীজিকে নিজের প্রাণের চেয়েও বেশি মহব্বত করে। কারণ গিয়াসউদ্দিন আর তাহেরী সবসময় বাতিলের বিরুদ্ধে কথা বলে, যারা ইসলামকে ধ্বংস করতে চায় তাদের বিরুদ্ধে লড়াই করে। ভাই, এই মানুষটা সারাটা জীবন সুন্নিদেরকে ঐক্য করার জন্য ভাই চেষ্টা করে। এই মানুষটার একটা কথা আমার কাছে খুব ভালো লাগে, তিনি সবসময় বলেন যে আমরা হামলা মামলা চাই না, আমরা জ্বালাও পোড়াও চাই না, আমরা ভাঙচুর চাই না। চলো আমরা সমঝোতার মাধ্যমে, আমরা বুঝের মাধ্যমে, আমরা দলিলের হাদিস কোরআনের মাধ্যমে আমরা একে অপরের ভাই ভাই, চলুন আমরা একটা দলিল নিয়ে বসি। আপনি যদি আমাকে বুঝিয়ে আপনার দলে নিতে চান, তাহলে অবশ্যই আমি যদি আপনার যুক্তিটা সঠিক মনে করি, আমি নিজ ইচ্ছায় আমি আমার দল ছেড়ে আপনার দলে চলে যাব। আর না হলে আমি যদি আপনাকে বোঝাতে পারি, আপনি স্বইচ্ছায় আমার দলে চলে আসবেন। ভাই, এর চেয়ে ভাই সুন্দর কি কথা হতে পারে?
আমার জানা নাই ভাই। এই মানুষটাকে আমার সেই কারণেই ভালো লাগে। মানুষটার মধ্যে কোনো হিংসা নাই, মানুষটার মধ্যে কোনো গীবত নাই, মানুষটার মধ্যে কোনো অহংকার নাই। তিনি ভাই সবসময় বলেন যে আমাকে নিয়ে যারা ষড়যন্ত্র করেন, আমাকে নিয়ে যারা চক্রান্ত করেন, আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। দর্শক শ্রোতা, কারা কারা গিয়াসউদ্দিন তাহেরীকে ভালোবাসেন একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।